আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন, হ্যালো এভরিওয়ান। দেখেন আমি কিন্তু শুভ সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। শুরু হয়ে গেছে আমার হাজবেন্ডের ঝগড়া আমার সাথে। আমার হাজবেন্ড বলতেছে দেরি হয়ে যাবে এই সেই। তারপরে এই যে এইভাবে আমি রেডি হয়েছি, আর আমার হাজবেন্ডের অনেক সময় লাগে রেডি হইতে। এই যে দেখেন সে কিন্তু ভুরুও আশ্রয়, ভুরুটাও আশ্রয়। তার কিন্তু অনেক কিছু ব্যবহার করা লাগে, পারফিউম ব্যবহার করে, হ্যান্ডসাম ব্যবহার করে, ভুরু আশ্রয়, চুল তুই যে দেখেন ওই চুল আশ্রয়, শার্ট পরে, গেঞ্জি পরে, কত কিছু তার করা লাগে। যদি হিরো আলম হইতো তাহলে না জানি আরো কত কিছু করতো। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি আজকের ভিডিওতে কাক ডাকা, পাখির ডাক এগুলা কিন্তু থাকবে, পাশাপাশি ফ্যানের আওয়াজও থাকবে, অনেক বেশি থাকবে ফ্যানের আওয়াজটা, কারণ এত গরম লাগতেছে যে আমি ফ্যানের আওয়াজটা রেখে দিয়েছি। আর ওই যে দেখেন কাকটা পড়েছে, আর এইভাবেই কিন্তু আমি গেছি, জাস্ট মাথায় একটা হলুদ ওড়না দিয়েছিলাম। এই যে আমি রেডি হয়ে কিন্তু বের হয়েছিলাম ছাদে, যেখানে আমি আপনাদের মাঝে কাক ডাকার শব্দটা শেয়ার করতেছি। আর এই যে আজকের আকাশটা, সেটাও একটু শেয়ার করব। আজকের সকালটা ঢাকা সিটি এবং আমি যে এলাকায় থাকি সেই এলাকায় ছাদ থেকে কীরকম দেখা যায় সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব। আজকের আকাশে অপূর্ব সৌন্দর্য আছে, যেটা আপনাদের মাঝে শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আমার ভিডিওর পাশে থাকবেন, আমাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তার কারণ হলো কি, আমার ভিডিওতে একজন না দুইজন ব্যক্তি আছে, তারা কিন্তু আমাকে সাথে সাথে একটা ভিডিও ছাড়ার সাথে সাথে আমাকে কমেন্ট করে এবং আমার সাবস্ক্রাইবারটা উঠাই নিয়ে যায়। মানে সে কি যে কমেন্ট করে আমি জানি না, কিন্তু সে কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমার সাবস্ক্রাইবার কমে যায়। আর এই যে দেখেন আকাশের সৌন্দর্যটা, আকাশের সৌন্দর্যটা কিন্তু খুব সুন্দর ছিল। এই যে শুরু হয়েছে মেঘলা আকাশের সৌন্দর্য, এটাকে কি মেঘলা আকাশ বলে কিনা আমি জানি না, তবে সূর্যটা কিন্তু ঢেকে গিয়েছিল, ওই যে কালো কালো ছায়াগুলাতে সূর্যটা ঢেকে দিয়েছিল। আর এখানে কিন্তু কিছু পাখির ডাক শুনতে পাবেন ন্যাচারালি, খুব সুন্দর লাগে সকালবেলা। আর একটু সকালে উঠলে একবারে রক্তিম সূর্যটা দেখা যায়।
গোলাকার রক্তিম সূর্যটা, কিন্তু ওটা না আমি একদিনও নিতে পারি না। ততক্ষণে আমি গোসল করি, এই ফাঁকে সূর্যটা উঠে যায়। পরে উঠে যাওয়ার পরের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাইতে পারি। একদিন চেষ্টা করব আপনাদেরকে ওই রক্তিম সূর্যটা শেয়ার করার জন্য। আমার কিন্তু এরকম পরিবেশটা ভালোই লাগে। উপর থেকে আকাশে তাকিয়ে দেখা যায় চারপাশটা একদম ছাদ আর ছাদ। আর এই যে ছাদের ফাঁকে ফাঁকে কিছু গাছপালাও আছে, যে গাছপালাগুলাতে নতুন পাতা এসেছে, দেখতে কিন্তু অপূর্ব সৌন্দর্য লাগতেছে। যে কথাটা বলার জন্য ভিডিওটা অন করেছি, ক্যামেরাটা অন করেছি, সেটা হইল আমাকে অনেকেই সঙ্গে সঙ্গে আমি যদি তাদের ভিডিওতে যাই, তারা সঙ্গে সঙ্গে আমার ভিডিওতে চলে আসে, এসে আমাকে কমেন্ট করে আর আমার সাবস্ক্রাইবার কেটে যায়। আমার থেকে পুরান পুরান কিন্তু তারা আমাকে কমেন্ট করে, তারা কিন্তু অনেক আগে চ্যানেল খুলেছে, তারা কিন্তু জানে, জেনে শুনে কিন্তু আমার এই ক্ষতি করে, আমার চ্যানেলকে ডাউন করার চেষ্টা করে। কিন্তু উপরে আল্লাহ যদি না চায় তাহলে কি সে কেউ এই ধরনের কাজ করতে পারবে? যাই হোক, আমি তাদেরকে ব্লেম দিচ্ছি না, তাদেরকে আমি কোনো কটু কথা বলছি না, তবে না জানতে হবে যে আমি কারো উপকার করতে গেলে তার যেন অজান্তে ক্ষতি না হয়ে যায়। আর অজান্তে ক্ষতি হলে সেই ব্যক্তি যে আপনাকে বরদোয়া দেবে না এরকম কিন্তু কিছু না, মনের অজান্তে কিন্তু সেও বরদোয়া দিয়ে দিতে পারে। আর এই যে দেখেন কাকটা এখানে বসে কিন্তু ডাকতেছিল, আগামীকালকে কাকটাকে খাবার দেব, আজকে না দিতে পারি নাই, মনে ছিল না, পরে অফিসে যাওয়ার পরে মনে পড়েছিল। আর এই যে আমার এই গাছটাতে কিছু ফুলের কলি এসেছে, দুই একদিনের ভিতরে হয়তো ফুলটা ফুটে যাবে, ফুলগুলি ফুটে যাবে, কিন্তু জানি না মরিচ গাছের ফুলটা না কি যেন হয়েছে। তোমাদের মাঝে তো সেই দিন শেয়ার করলাম, এর মাঝে এই ফুলটা না উদাও হয়ে গিয়েছে। যাই হোক, কিছু করার নাই, ফুলটা খুব সুন্দর ছিল, কিন্তু আজকে না গাছে সেই ফুলটা নাই, একদিনের ব্যবধানে ফুলটা উদাও হয়ে গিয়েছে, কিচ্ছু আসলে করার নাই। আর তোমাদের মাঝে আমার আসলে কি শেয়ার করার আছে বলো, আমার এমন কিছু নাই যে শেয়ার করব, তাই তো আমি এই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসি। আর এই যে দেখো এখানে কিছু গাছ কিন্তু হেলে পড়েছে, কেন পড়েছে জানি না, ওগুলা কিন্তু এক ধরনের ফলের গাছ। কাকটা এত সুন্দরভাবে বসেছিল মনের সুখে, ওরই তো আসলে জীবন। আর এরপরে আমি পুরা ছাদটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। ওই পাশে কিন্তু আর একজন ভাড়াইটা আছে আমাদের প্রতিবেশী, অবশ্য তার সাথে আমার কখনোই দেখা হয় না। যে কাকটা উড়ে সিঁড়ির চালে গেল।
আর এই যে দেখো অপূর্ব সৌন্দর্য পাতা এসেছে নতুন, একদম গাছে গাছে ভরে গেছে নতুন পাতায়। আর আমি কিন্তু তোমাদের মাঝে এভাবে প্রতিদিনই চলে আসি কোনো না কোনো ভিডিও নিয়ে। আর আমার হাজব্যান্ডের খুনসুটি দিয়ে শুরু করি। আমি কিন্তু সন্ধ্যার ভিডিও করেছি, যেটা তোমাদের মাঝে দিতে পারলাম না। সুন্দর একটা চাঁদ এসেছিল, কিন্তু চাঁদ না ক্যামেরায় ভালো আসে না। ওই ভিডিওটুক যদি দেই তাহলে বিশ মিনিট হয়ে যায়, এই জন্য ওই ভিডিওটুক দিলাম না। আমি কিন্তু আজকে সারাদিনে কি কি করেছি সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। অফ ক্যামেরায় তো অনেক কিছু আছে, সেগুলো শেয়ার করি নাই, যেগুলো আমি মনে করি আমার জীবনের গুরুত্বপূর্ণ। এই যে যে ভিডিওটুক তোমাদের মাঝে শেয়ার করলাম, এটা হয়েছে আমার ভালো লাগা থেকে। আমার ভালো লাগে এই ছাদের উপর থেকে এগুলা দেখতে, তাই আমার ভালো লাগা তোমাদের মাঝে শেয়ার করলাম। আর তারপরে থাকবে কিন্তু আমার রান্না বাড়া। একটা ডিমের ঝোল করেছে আমার হাজবেন্ড, পাশাপাশি করলা ভাজি করেছি আমি, ঢেঁড়স ভাজি করেছি আমি, ভাত রান্না করছি আমি। ডিমের ঝোলটা কিন্তু ও করেছে। আর আমি কিভাবে রেডি হয়েছি, আমার হাজবেন্ড কিভাবে রেডি হয়েছে সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আমি আর আমার হাজবেন্ড কিন্তু একবারেই বেরিয়ে যাই, আমি পরে আগে আসি বাসায়, আর ও অনেক পরে আসে বাসায়। এই তো দেখো আজকের আকাশটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আজকের আকাশটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। আর তোমরা যদি আমাকে ভিউ না দাও আমি জীবনেও মনিটাইজেশন পাবো না। আমি যেমন তোমাদের একটা ভিডিও তিন চারবারও দেখি, যখন দেখি তোমাদের হান্ড্রেড হচ্ছে না তখন না আমি তিনবারও দেখি, তাতে তোমার হান্ড্রেড হয়ে যায়। কিন্তু তোমরা না সেগুলো বোঝো না, তোমরা কিন্তু আমাকে অনেকেই ডাউন করে দিচ্ছ। কেন দিচ্ছ জানি না। যদি তোমরা আমাকে শত্রু মনে করো তাহলে একেবারে ডাউন করে দিও আমাকে, অসুবিধা নাই আমার। বেঁচে থাকলে তোমাদের মাঝে আসবো ফিরে। তবে চ্যানেলটাকে তোমরা ডাউন করে দিয়ে আমার মনে হয় না বেশি সুখী হইতে পারবা। এরপরে কিন্তু সন্ধ্যায় এই যে দেখো আমি ইফতার করেছি, রান্না বাড়া করেছি, যে কথাগুলো কিন্তু তোমাদের মাঝে অলরেডি আমি বলে দিয়েছি। এই যে দেখো করলা আর হলো ঢেঁড়স আনছে আমার জামাই। করলাটা আমার ফেভারেট, ঢেঁড়স আমার জামাইয়ের ফেভারেট আর আমার মেয়ের ফেভারেট। আর পাশাপাশি ডিমের ঝোল। আর আজকে কিন্তু আমি একা ইফতার করব। তোমরা অনেকেই বলেছো আমি অনেক কিছু খাই ইফতারিতে। এই যে দেখো, এই যে একটা আপেল, একটা টমেটো, আর এটা আমি কাটি নাই, পরে কাটবো। একটা আলুর চপ, একটা বেগুনি, আর এই যে আমি একটু খেজুরের পরিমাণ বেশি নিয়েছি, জিলাপি নিয়েছি। আর কিন্তু কিছু খাবো না, এগুলোই কিন্তু খাবো। আর সাদা পানি, আজকে কোনো শরবত রাখি নাই। আর এই যে দেখো, এই যে ডিমের ঝোলটা আমার হাজবেন্ড করেছে।
আমি
এ হইতে
আজকের দিন যায়
খেতে খুব সুস্বাদু হয়েছিল, দেখতেও ভালো হয়েছিল। তোমাদেরকে কিন্তু ফাইনাল লুক দেখাইতে পারিনি, মনে ছিল না ভিডিও করতে, খেয়ে ফেলেছিলাম, তারপরে তো তোমাদের মাঝে শেয়ার করলাম। এই তো দেখো আজকের রান্না বাড়ায় কি কি থাকবে, কি কি শেয়ার করলাম তোমাদের মাঝে।
ডিম ডাল।
এই যে ঢেঁড়সগুলো আর করলাগুলো বারবার কেন দেখাচ্ছি জানো? ঢেঁড়স আর করলাগুলো না খুব ফ্রেশ ছিল, মনে হয়েছিল এখন এই ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে। আর আমার ভিডিওতে কিন্তু কিছু গানও আসতে পারে, যেগুলো হলো গজল রূপে, গজল ওখানে হইতেছে। আর আমি তো ভয়েস দিতেছি, আর তো সময় পাবো না, তাই তো আমি ওগুলা রিমুভ করতে পারি নাই। আর এই যে আমি এভাবে কেটে কুটে রেডি করে নিয়েছিলাম, তারপরে একেবারে চলে গেছিলাম রান্না বাড়ায়। রান্না শেষ করে গরমে মরে যাচ্ছিলাম, পরে ঘুমাই ঘুমাই তোমাদেরকে ভয়েস দিতেছিলাম ফ্যানটা জোরে ছেড়ে। এই জন্যই বললাম যে আমার ফ্যানের আওয়াজটাও তোমরা শুনতে পাবে আজকে, অনেক বেশি আওয়াজ হয়। আর এই যে দেখো কিভাবে আমি কেটে কুটে নিয়েছি, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব উঠাই নিয়ে যাও, আমার চ্যানেলটা ডাউন করে দাও, দিতে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু এটা কিন্তু খুব একটা খারাপ ব্যাপার, তাই না? আমি কিন্তু তোমার চ্যানেলের আমার যে সাবস্ক্রাইবটা আছে আমি কিন্তু সেটা তুলে নিয়ে আসি না, অতএব তোমাকে আমি ডাউন করি না, তুমি কেন আমাকে ডাউন করবা? আমার পরাণের ভাই বোন, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা এবং অডিয়েন্স ভাই বোনেরা, সম্মানিত শ্রোতা বন্ধুরা, তোমরা যে যে সচেতন ব্যক্তি আছো তারা এই ধরনের কাজ কখনো কাউকে করবে না। আমি যেমন করি না, তোমরাও করবে না, তোমরা তো আমার থেকেও বেশি সচেতন। আর আজকের রান্নাবাড়ার পরিবেশন আয়োজন তোমাদের কেমন লাগছে জানাবা। আমরা যেহেতু নিম্ন আয়ের মানুষ, তাই তো আমরা এভাবে খাই। আমি কখনোই তোমাদেরকে বলি নাই যে আমি অনেক বেশি বড় লোক। আমার হাজবেন্ড অনেক বড় লোক, কিন্তু আমি না। আমার হাজবেন্ড অনেক টাকা মানুষের পিছনে খরচ করে, হাজার হাজার নোট মানুষের পিছনে খরচ করে, কিন্তু আমি বড় লোক না। আমি তোমাদের মাঝে এভাবেই ফিরে আসি। শুরু থেকেই কিন্তু আমি তোমাদের মাঝে সত্য কথা দিয়ে শুরু করছি, আর আমি সত্য নিয়েই কিন্তু থাকতে চাই। তবে এইটা ঠিক যে অনেক কিছু পারিবারিক কারণে তোমাদের মাঝে শেয়ার করতে পারি না। পারিবারিক কারণ আছে, কারণ আমি তো একটা সমাজে বাস করি, আমি তো একটা পাড়া মহল্লা গ্রাম এ এভাবে বাস করি, তাই না? আমার আত্মীয় স্বজনও এভাবে বাস করে, শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাই তো এভাবে বাস করে। কিন্তু হাজবেন্ড হাজবেন্ড যদি ভালো না হয়, শুধু শ্বশুর বাড়ির সম্মান রাখার জন্য কিন্তু অনেক কিছু বলা যায় না।
এই তো দেখো, আমি কিন্তু একটু আলু দিয়ে করলা ভাজি করতেছিলাম, আর এভাবেই কিন্তু রান্নাটা শেষ করেছিলাম। তোমাদেরকে অনেক কথা বলতে চাই, তোমাদের ভিডিও সম্বন্ধেও বলতে চাই, কিন্তু আমি না বলি না, যদি তোমরা কষ্ট পাও এ কারণে বলি না। তবে তোমরা আমাকে বলতে পারো, আমি না কষ্ট পাবো না, কারণ আমি কষ্ট পাইতে পাইতে এখন কষ্টকে কিছু মনে করি না। যেমন আমি তোমাদেরকে অনেক আগে বলতাম যে আমি কথা শুনতে শুনতে এখন কথাকে আর কিছু মনে করি না। এই তো দেখো, আর একটা কথা তোমাদেরকে বলি, যে সরল হয় না সে না সব কিছুতে ঠকে আর সব ধরনের কথা শোনে, আর তার হজম শক্তিটাও অনেক বেশি। সে কিন্তু খুব কম কথা বলে, মানুষের কথা কিন্তু ফেল ফেলিয়ে তাকিয়ে থেকে শোনে, আর দুই কান দিয়ে শোনে আর চোখ দিয়ে দেখে, ফেল ফেলিয়ে তাকিয়ে থেকে চোখে চোখে দেখতে থাকে, কিছুই বলে না। আর এভাবেই কিন্তু আমি রান্না বাড়াটা একেবারে শেষ করে ফেলেছিলাম। এই ধ এই তিনটা আইটেম কিন্তু আমাদের খেতে খুব সুস্বাদু হয়েছিল। তোমাদের কেমন লাগছে জানি না, তবে আজকে কিন্তু কোনো মাছ গোছ এগুলা কিছুই নাই। আজকে কিন্তু আমরা রান্না করেছি শুধু শুকনা খাবার আর ডিমের ঝোল। ঝোলটা তো আমার হাজবেন্ড পাকাইছে, সেটা তো তোমাদেরকে বললাম। সে সব ধরনের রান্না করতে পারে, তবে সেটা আমাদের জন্য না, সেটা তার অন্য অন্য বন্ধু বান্ধবী, বন্ধু না বান্ধবীদের জন্য করতে পারে, বান্ধবীদের বাসায় করতে পারে, কিন্তু আমাদের জন্য না। তো হঠাৎ করে আজকে ডিমের ঝোলটা করছে, যেটা আমি খুব জিদ করছিলাম, তাই তো করে খাওয়াইলো আমাদেরকে। খেতে বেশ মজাই হয়েছিল। আর আমি কি কি উপকরণ দিয়ে সিম্পল রান্নাটা সেরে নিয়েছি তোমরা তো দেখতেই পাইলে। আমি কিন্তু বিশেষ কোনো মশলা ব্যবহার করি না। তোমাদের যেমন সিক্রেট মশলা আছে ওরকম কিন্তু আমার নাই। তবে আমি কিছু মশলা ব্যবহার করি অন্য অন্য খাবারে, অন্য অন্য রান্নাতেও। এই তো আবার যেন তোমাদের মাঝে আমি অন্য কোনো রকমের ভিডিও নিয়ে, কথা নিয়ে, টপিক নিয়ে বা তোমাকে যা তোমাদেরকে জ্বালাইতে চলে আসতে পারি তোমাদের মাঝে। বুঝতেই তো পারছো যে আমরা বড় লোক কিনা, রান্নাঘরের কাউন্টার দেখলেই কিন্তু বোঝা যায় যে আমরা বড় লোক কিনা। কিন্তু এই বাসাটার ভাড়াটাও কিন্তু অনেক বেশি। আমি জানি না তোমরা এত সুন্দর কাউন্টারওয়ালা বাসা কিভাবে নেও। নিশ্চয়ই তোমরা এক লক্ষ টাকা দামের বাসা নেও, যার জন্য তোমাদের কাউন্টার অনেক বড় থাকে রান্নাঘরের। আমার এই বাসাটা সব কিছু নিয়ে ষোলো হাজার টাকা আসে। ষোলো হাজার টাকায় রান্নাঘরে কোনো কাউন্টার নাই। এবার বোঝো, জানি না তোমরা কত টাকার ভিতরে বাসা নাও, তবে আমাদের জন্য এই ষোলো হাজারই অনেক বেশি হয়ে যায়।
যাই হোক, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর আজকের ঢেঁড়স ভাজির কালার কেমন হয়েছে, করলা ভাজির কালার কেমন হয়েছে কমেন্টে জানাবা, ডিমের ঝোল কালার কেমন হয়েছে কমেন্টে জানাবা। সবচেয়ে বেশি আকর্ষণীয় হইল আমার সকালের ছাদ। ছাদে আমি তোমাদেরকে অপূর্ব সৌন্দর্য একটা আকাশ দেখিয়েছি, যেটা তোমরা হয়তো অনেকেই তোমাদের ভিডিওতে দেখাও। আমার খুব ভালো লাগে, আমিও তোমাদেরকে ফলো করে চেষ্টা করছি আকাশটা দেখানোর, কিন্তু আসলে আমার হাত তো কাঁপে, ভালোভাবে ভিডিও করতে পারি না। তবে ধীরে ধীরে শিখে যাব। যদি আমরা এখানে থাকি তাহলে অবশ্যই ছাদের অপূর্ব সৌন্দর্য, ছাদের এবং আকাশের অপূর্ব সৌন্দর্য তোমাদের মাঝে শেয়ার করব। ছাদ তো আসলে নোংরা, মানে কালার করা নাই, রং করা নাই, কিন্তু ছাদে দাঁড়িয়ে চারিপাশের যে অপূর্ব সৌন্দর্য রূপ আছে ওগুলা তোমাদেরকে শেয়ার করব যদি সম্ভব হয়। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।